নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো তুলা রাশি সাপেক্ষে মার্চ মাসটি কেমন যাবে, কতটা সাফল্য তুলা রাশির জাতক জাতিকারা আনতে পারবেন সেই সম্বন্ধে ডিটেলসে বলবো। তবে প্রথমে একটু ট্রানজিট বলে নিই। সেভেন্থ মার্চ বুধ মীন রাশিতে প্রবেশ করছে এবং একই ডেটে সেভেন্থ মার্চ শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে। ফোরটিন্থ মার্চ রবি মীন রাশিতে প্রবেশ করছে। ফিফটিন্থ মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করছে। টোয়েন্টি সিক্স মার্চ বুধ মেষ রাশিতে প্রবেশ করছে এবং থার্টি ফার্স্ট মার্চ শুক্র মীন রাশিতে প্রবেশ করছে। লগ্নপতি এবং অষ্টমপতি সেভেন্থ মার্চের পর থেকে পঞ্চমে চলে আসবে। সুতরাং যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে এবং যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষভাবে পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। হিডেন কোনো সাবজেক্টের ওপর যারা রিসার্চ করছেন, যেমন অ্যাস্ট্রোলজি, এখান থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যে কোনো ধরনের গবেষণা গবেষণাধর্মী কাজের মধ্যে কিন্তু সফলতা দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় পতি এবং সপ্তমপতি মঙ্গল ফিফটিন্থ মার্চ চলে যাচ্ছে আপনাদের পঞ্চমে। বিবাহিত জীবন পনেরো তারিখের পর থেকে বিবাহিত জীবন পজিটিভ থাকবে। যারা স্পোর্টসম্যান, যারা রাজনীতিবিদ, তাদের জন্য এই ট্রানজিট পনেরো তারিখের পর থেকে যথেষ্ট পজিটিভ থাকবে। রবি আপনাদের একাদশপতি ফোরটিন্থ মার্চ রবি চলে যাচ্ছে আপনাদের ষষ্ঠে। জবের জায়গা ভীষণভাবে ইমপ্রুভ করবে। জব অফার আপনারা এই সময় নানা দিক দিয়ে পেতে পারেন এবং জব জবের যে স্যালারি সেটিও কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে বা ইনক্রিজের দিকে যাবে, সেই জায়গাটাও কিন্তু হাইলাইট করছে। সেটা প্রাইভেট এবং গভর্নমেন্ট দুই জায়গা থেকেই বলা যায় জবের জায়গা যথেষ্ট পজিটিভ থাকছে। তৃতীয় পতি দ্বাদশপতি বুধ থার্টি ফার্স্ট মার্চ আপনাদের ষষ্ঠে যাওয়ার জন্য শারীরিক কোনো সমস্যা এই সময় থাকতে পারে, বিশেষ করে নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা এই সময় আসতে পারে। শত্রুতা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। কর্মের জায়গা শুভ থাকছে, অর্থের জায়গাও যথেষ্ট পজিটিভ থাকছে। ফিফটিন্থ মার্চের পর থেকে অর্থের জায়গা পজিটিভ থাকছে, তবে বেশ কিছু খরচ কিন্তু এই সময় হয়তো আপনারা করে ফেলবেন আনন্দের জন্য বা বিলাসিতার জন্য। এই ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছে তাদের জন্য অবশ্যই জায়গাটা পজিটিভ থাকছে। সন্তানের জায়গা শুভ থাকছে। যারা ফিফটিন্থ মার্চের পর থেকে বিজনেস পারপাসে বিদেশ যেতে চাইছে তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই ট্রানজিট। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।